ও শ্রীলঙ্কা, তোমরা এবার বুঝছো বাঘের হুংকার কারে কয়। প্রথম ম্যাচ জিততে তোমরা তো বহুত লাফালাফি হরছো। মগো ক্যাপ্টেন লিটন দাস দেখছো কামডা হরছে কি, পঞ্চাশ বলে ছিয়াত্তর, স্ট্রাইকিং রেট একশো বাউান্ন। আর শামীম হোসেন পাটোয়ারি তো মগো রোহিত শর্মা, সাতাইশ বলে খেলছে আটচল্লিশ রানের টর্নেডো ইনিংস, স্ট্রাইকিং রেট একশো আটাত্তর, চিন্তা করা যায়। তাওহিদ হৃদয়ের স্ট্রাইকিং রেটটা একটু কম, তাও ভালোই খেলছে, পঁচিশ বলে একত্রিশ রান করে আউট হয়েছে। আর বোলিংয়ে রিশাদ হোসেন তো এককালে ফাড়াইয়া দিছে, তিন ওভার দুই বল করে আঠারো রান দিয়ে উইকেট নিছে তিনটা। আর শরীফুল ইসলাম তো রীতিমতো আগুন, তিন ওভারে বারো রান দিয়ে উইকেট দুইটা। আর মোহাম্মদ সাইফুদ্দিন তো আমাদের নয়া অলরাউন্ডার, তিন ওভারে একুশ রান দিয়ে নিচে দুইটা উইকেট। যাই হোক, আজকের খেলাটা দেখে মগো পরানটা এককারে ভরিয়া গেছে। এবার আগামী পরশু দিন হবে বাঘ আর সিংহের লড়াই। বাঘদের জন্য শুভ কামনা রইল, তারা যেন শ্রীলঙ্কারে হারাইয়া টি টোয়েন্টিতে সিরিজ জিততে পারে, সেই শুভকামনা জানাইয়া শেষ করছি। আল্লাহ হাফেজ।